আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সামনে তোমাদের এসএসসি ফাইনাল পরীক্ষা। তার আগে আমরা দেখি ফাইনাল পরীক্ষায় বোর্ড পরীক্ষা প্রশ্নগুলো কেমন আসে। আসো যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে কোন প্রশ্নটা আসছে। প্রশ্ন ছিল সাবজেক্ট, তিন নম্বরে ছিল ইংলিশ, চার নম্বর দিয়েছিল বাংলা, পাঁচ নম্বর দেওয়া ছিল আইসিটি। জাস্ট উদ্দীপকে এতটুকু দেওয়া ছিল, বলছিল চিত্র একের জন্য এইচটিএমএল কোড লেখো, অর্থাৎ তিন মার্কের একটা প্রশ্ন আসছে। তার মানে আমরা ধারণা করতে পারছি যে প্রশ্নটা আসছে এটা হলো এইচটিএমএল থেকে, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে প্রশ্নটা আসা। আসো এইচটিএমএল ভাষাটা আমরা শিখবো। কেন এই ভাষাটা শিখবো? ওয়েবসাইট তৈরি করব, আর ওয়েবসাইট তৈরি করতে হলে আমাদের এইচটিএমএলটা জানতে হবে। তার মানে আসলে এই প্রবলেমটা একটু আমরা সলভ করি। এইচটিএমএল ভাষায় শুরুতে আমাদের একটা ট্যাগ লিখতে হয়, ট্যাগটা হলো কি এইচটিএমএল, অর্থাৎ এই এইচটিএমএল দিয়ে আমাদের কাজটাকে শুরু করতে হবে। এইচটিএমএল দিয়ে আমরা কাজটা শুরু করলাম। তারপরে আমাদের টাইটেল অংশ লিখতে হয়, আর টাইটেল অংশ লেখা হয় হেড অংশের মাঝখানে। আমাদের যেহেতু এখানে কোনো ওয়েবসাইটের টাইটেল দেওয়া নাই, সুতরাং আমাদের হেড অংশটা আমরা ফাঁকা রাখলাম। শুরু করলাম এবং শেষ করলাম। তুমি চাইলে লিখতেও পারো, না চাইলেও তুমি এটা অ্যাভয়েড করতে পারো। আমাদের চতুর্থ অধ্যায়ের মূল জিনিসটা শুরু হয় বডি অংশ থেকে। ওয়েবসাইটের যাবতীয় লেখালেখির কাজ বডি অংশের মধ্যে লিখতে হয়। আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপকটা বডি অংশের মধ্যে আছে, আর আমরা এই বডি অংশের লেখাগুলো এখন লিখব। প্রথমে যে লেখাটা আছে সাবজেক্ট, এই লেখাটা হলো ওয়েবসাইটের একটা লেখা। ওয়েবসাইটের কোনো লেখাকে লিখতে হলে পি ট্যাগ দিয়ে লিখতে হয়। জাস্ট আমি পি ট্যাগের ভিতর লিখে দিব সাবজেক্ট, জাস্ট এই লেখাটা ওয়েবসাইটে প্রদর্শিত হবে। তার পরবর্তীতে যেটা দেওয়া আছে তিন, চার এবং পাঁচ, তার মানে আমাদেরকে বুঝতে হবে এখানে অর্ডার আকারে দেওয়া আছে তিন, চার এবং পাঁচ। চতুর্থ অধ্যায়ে আমরা এরকম অনেকগুলো ট্যাগ শিখছি। অর্ডার লিস্ট একটা ট্যাগ ছিল, আনঅর্ডার লিস্ট একটা ট্যাগ ছিল। তার মানে এগুলা অর্ডার আকারে আমাকে প্রদর্শন করতে হবে। অর্ডার আকারে প্রদর্শন করতে হলে শুরুতে আমাকে ওএল লিখতে হবে। কত থেকে শুরু করব আমরা? তিন থেকে শুরু করব অর্ডার, এজন্য আমরা বলে দিব টাইপ, অথবা আমরা এখানে টাইপের জায়গায় লিখতে পারি start, type is equal to three. Just type is equal to three লিখলে এখানে আমাদের তিন চলে আসবে। আমাদের লিস্টের শুরুতে আছে কি ইংলিশ, তার মানে আমরা লিস্ট দিয়ে শুরুতে লিখবো কি ইংলিশ। এই ইংলিশ লেখাটার সামনে অটোমেটিকলি তোমার থ্রি চলে আসবে, এই জন্য আমাদের এখানে কখনোই থ্রি লেখা যাবে না। আমরা যেটা থ্রি দিয়ে স্টার্ট করব এটা O L type is equal to three বলে দিব। লিস্ট শুরু করলাম ইংলিশ দিয়ে এবং লিস্টটা কি করতে হবে, শেষ করতে হবে। এইচটিএমএল এ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যা দিয়ে শুরু করব তা দিয়ে আমরা কি করব, শেষ করব। লিস্টের দুই নম্বরে আছে বাংলা, এই জন্য আমরা লিস্ট দিয়ে লিখবো কি বাংলা। এই লিস্টটাকে আমরা কি করব, ক্লোজ করব। লিস্টের তিন নম্বরে আছে আইসিটি, আমরা লিস্টটা শুরু করলাম এবং সর্বশেষে লিস্টটা শেষ করব। তার মানে অটোমেটিকলি তিন ইংলিশের জায়গায় সেট হবে। অর্ডার লিস্ট মানে হলো একটার পর আরেকটা আসবে, তার মানে একের অর্ডার একের অর্ডার লিস্ট মানে তার পরবর্তী নাম্বার আসবে দুই, তিন, এভাবে আসবে। তার মানে আমরা যদি শুরু করতে চাই তিন দিয়ে, সুতরাং আমাকে তিনটা বলে দিতে হবে, চার, পাঁচ, এটা অটোমেটিকলি সেট হবে। শুধু এখানে এই প্রবলেমটা না, যে কোনো একটা অর্ডার লিস্ট আসলে আমরা পারবো। জাস্ট শুরুতে O L type is equal to যদি হয় পঁচাত্তর, পঁচাত্তর বলে দিব, যদি হয় এ, এ বলে দিব। তার মানে হলো আমাদের এই অর্ডার লিস্টটাকে শুরু করলাম, সবার শেষে কাজ শেষে আমাদের ওই ওয়েল ট্যাগটাকে কি করতে হবে, শেষ করতে হবে। তারপরে আমাদের এই বডি অংশটাকে কি করতে হবে, শেষ করতে হবে, এবং তারপরে সবার শেষে আমাদেরকে এইচটিএমএলটাকে শেষ করতে হবে। তার মানে এই প্রবলেমটার উত্তর হলো এটাই। যদি আমি এটাকে একটু সামারাইজ করি, এইচটিএমএল এর শুরুতে আমাকে এইচটিএমএল লিখতে হবে, পরবর্তীতে আমরা হেড অংশ লিখি কেন, টাইটেলের জন্য। আমার ওয়েবসাইটের এখানে কোনো টাইটেল নাই, এজন্য আমাদের হেড অংশ ফাঁকা। বডি অংশ কেন লিখবো, কারণ ওয়েবসাইটের যাবতীয় লেখাগুলো বডি অংশের মধ্যে লেখা হয়। আমরা শুরুতেই পি একটা ট্যাগ লিখছি, ট্যাগ দিয়ে আমরা লিখছি সাবজেক্ট, কারণ আমাদের শুরুতে লেখা আছে সাবজেক্ট। ওয়েবসাইটে কোনো লেখা পি দিয়ে লেখা হয়, অর্থাৎ পি মানে হলো প্যারাগ্রাফ, পি ট্যাগ দিয়ে লেখা হয়। ওয়েল, আমরা অর্ডার লিস্টের এখানে তিন চার পাঁচ পরীক্ষা প্রশ্ন আসতে পারে দশ এগারো বারো একশো দুইশো এরকম ভাবে যে কোনো একটা অর্ডার দিয়ে স্টার্ট হইতে পারে। স্টার্ট হইতে পারে এ বি সি দিয়া, স্টার্ট হইতে পারে রোমান সংখ্যা এক দুই তিন দিয়া, যেটা দিয়ে স্টার্ট হোক আমরা ওয়েল টাইপের জায়গায় ওই সংখ্যাটা বলে দিব। যেহেতু আমাদের এই প্রশ্নে তিন দিয়ে স্টার্ট হয়েছে এই জন্য আমরা তিন বলে দিছি। লিস্টের এক নম্বরে আছে ইংলিশ, লিস্টের দুই নম্বরে আছে বাংলা, লিস্টের তিন নম্বরে আছে আইসিটি। তিন চার পাঁচ English Bangla I C T automatically set করে নেবে এবং সবার শেষে আমাকে ওয়েল ট্যাবকে ক্লোজ করতে হবে, বডি অংশটাকে ক্লোজ করতে হবে এবং এইচটিএমএল অংশটাকে ক্লোজ করতে হবে। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি অন্য একটা বোর্ড নিয়ে প্রশ্ন সলভ করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত পাশে থাকো। আসসালামু আলাইকুম।